আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নেই কে হো নেই আল্লাহ ছাড়া অতুলসীম জার করুণা ধারা নেই কে হো নেই আল্লাহ ছাড়া অতুলসীম জার করুণা ধারা যার প্রেমে সুশোভিত নিখিল জাহান যার প্রেমে সুশোভিত নিখিল জাহান নিবো গাই তুন গান আল্লাহ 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 বুক চিড়ে দীপ্ত কিরণ হেসে উঠে রাঙাই ভবন অধর হওয়ার মাঝে শীতল প্রীতি ছুয়ে যাই প্রতিটি জীবন আধারের বুক চিড়ে দীপ্ত কিরণ হেসে উঠে রাঙাই ভবন অধরা হওয়ার মাঝে শীতল প্রীতি ছুঁয়ে যাই প্রতিটি জীবন যার প্রেমে সুশোভিত নিখিল জাহান যার প্রেমে সুশোভিত নিখিল জাহান নিরবধি গাই তারি গুণগান আল্লাহ আল্লাহ আল্লা মহ আল্লা আল্লাহ আল্লা মহান বিরান মাঠে জাগে সুখের ফসল ঢেবে ঢেবে কেরে নেই মন সেমল মমতা মাখা বন বনানি ফুলে ফলে সাজে নুখন বিরান মাঠে জাগে সুখের ফসল ঢেবে ঢেবে কেরে নেই মন শ্যামল মমতামাখা বন বনানি ফুলে ফলে সাজে নক্ষ যার প্রেমে সুশোভিত নিখিল জাহান যার প্রেমে সুশোভিত নিখিল জাহান নীরবধি গাই তারি গুণগান আল্লাহ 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 মহান আল্লাহ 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 মহান আল্লাহ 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 মহান আসসালাম